Good afternoon. অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে ইউটিউবে গল্প করতে। তো দেখো, আমি এখন খেতে বসেছি, মানে আজকে সকালে জলখাবার করা হয়নি, সেজন্য এখনই জলখাবার করতে বসলাম। বিশেষ কিছু নয়, এই যে ভাত, আলু সেদ্ধ আর মসুর ডাল, একদম ছিমছাম ব্রেকফাস্ট। তো তোমরা হয়তো বলবে যে দিদি তুমি তো লাঞ্চের টাইমে ব্রেকফাস্ট করছো। হ্যাঁ, আমি লাঞ্চের টাইমেই ব্রেকফাস্ট করছি, কারণ আমাদের খেতে একটু দেরি হয়, সকালবেলা কর্তা বেরোয়, তার জন্যে কিছুটা রান্না করি, আর অন্যদিন হয়ে যায় সারা, তো আজকে সারা হয়নি। তো যে জন্য আজকে আসার, আমাদের মডার্ন লাইফে আমরা এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি, আপ টু ডেট হতে গিয়ে আমরা এটা ভুলে যাই যে আমাদের কালচারটা নিচে নেমে যাচ্ছে না তো, আমরা প্রকৃত অর্থে শিক্ষিত হচ্ছি তো। দেখবে এখনকার জেনারেশনদের মধ্যে দেখি এরা বড়দেরকে অসম্মান করবার এটা একটা ট্রেন্ডস চলে এসছে। কেন বলি, আমার একটা মানে রিসেন্ট টাইমে একটা তিক্ত অভিজ্ঞতা হলো, যেটার জন্য বলা। আমরা ছেলে মেয়েদেরকে বাইরে পড়তে পাঠাই, তারা বিভিন্ন সঙ্গে মেশে। আমরা বাবা মারাও এখন ব্যস্ত হয়ে পড়েছি বিভিন্ন কাজে। বহু বাবা মা রয়েছেন যেখানে বাবাও চাকরি করে, মাও চাকরি করে, ফলে পরবর্তীতে কি হয়, বাচ্চার ওপরে যে প্রপার তার বেড়ে ওঠার টাইমে যে নজর দেওয়াটা সেটা হয়ে ওঠে না, এবং আমরা বুঝতেও পারি না যে আমাদের বাচ্চাটা কখন পারভার্টেড হয়ে গেছে। কিছু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যেগুলো তার শিক্ষণীয় নয় সেরকম কিছু জিনিস সে শিখে ফেলেছে। তো যে ঘটনার বেসিস এটা বলা, খুব রিসেন্ট আমাদের একজন মানুষের সাথে আর কি পরিচয় হয়, আমার স্বামীর কলেজে তিনি এমপ্লয়ি, তো ভালো পরিচয় হয়, এবং তিনি তখন জানতে পারি যে তারা হাজব্যান্ড ওয়াইফই কর্মরত এবং তাদের একটা সমস্যা রিসেন্ট তারা যাচ্ছেন সমস্যার মধ্যে দিয়ে। সমস্যাটা কি না, তার ছেলে ভীষণভাবে মানে ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে গেছে, সে নাকি কারোর সাথে কথা বলছে না, ঠিকমতো খাচ্ছে না, ফলে ভদ্রমহিলা মানে তার ওয়াইফ কান্নাকাটি করছেন খুবই, মানে তারা যেটা দেখে আমার মনে হলো যে সত্যি খুব প্রবলেম, এবং আমাদের কাছে হেল্প চাইলেন। কীরকম হেল্প না, তারা যখন শুনলেন যে আমার দুই সন্তান বললেন যে ছেলেকে সেইভাবে বাইরে মিশতে দিই না, কারণ পরিবেশ ভালো নয়। ভালোই হলো, মাঝে মধ্যে তোমরা আসা যাওয়া করবে, ও যাবে, তাহলে একটা সঙ্গ পাবে। আমরাও দেখলাম যে দেখো কলেজের এমপ্লয়ি, নিশ্চয়ই ফ্যামিলি পরিবেশ খারাপ হবে না, ঠিক আছে, আমরাও মেনে নিলাম। তো প্রথম দিন যখন গেলাম, এমনি মোর অর লেস সব ঠিকঠাকই ছিল। ওনার ওয়াইফ অসুস্থ, আমরা সেটাও মেনে নিলাম যে ঠিক আছে চলো। দিয়ে একদিন ঠিক হঠাৎ করেই উনি বললেন যে ওনার ছেলে আমাদের বাড়ি আসতে চায়। তো এই প্রসঙ্গে বলে রাখি, ছেলেটি আমার ছেলের থেকে ছোট এবং আমার মেয়ের থেকে সে ছেলেটি বড়, মানে দুজনের মাঝামাঝি অবস্থা। ছেলেটি আসে এবং হঠাৎ করেই আমরা আনএক্সপেক্টেডলি, মানে আমরাও বোধহয় সেটা কখনো হট করে সিদ্ধান্ত নিতে পারি না, হঠাৎ করেই বলে যে আন্টি আমি আজকে তোমাদের বাড়ি থাকবো। তোর বাবাও অবাক হয়, আমরাও কিছুটা অবাক হই, কারণ তার সাথে আমার সেভাবে পরিচয় নেই। এই নীল, গ্যাসটা বন্ধ কর। সেভাবে পরিচয় নেই, তাও আমি বাচ্চা মানুষ থাকতে চেয়েছে, আমরা অ্যাকসেপ্ট করে নিই। ভালো কথা। আমার বর যেহেতু ইংলিশের প্রফেসর, সে প্লাস প্রফেসরের বাইরেও সে ইংলিশ টিউটোরিয়াল ক্লাস তার আছে। তো উনি বলেন যে দেখো আমার তো সময় হচ্ছে না ছেলেকে টাইম দেওয়ার আমাদের, তো ইংলিশটা ও তোমার কাছে পড়বে। সে যথারীতি সেই মতো চলে। এবার যখন ওর বাবা চলে যায়, তারপর থেকে ছেলেটি বিভিন্ন ধরনের এমন এমন বিহেভিয়ার করে যেগুলো কথায় মানে প্রকাশ করার মতো নয়। তার কথা বলার কোনো সঙ্গতি নেই, কি বলছে তার কোনো তার আঁটোসাঁটো বিষয় নেই। মানে একটা 4-5 বছরের ছেলে, মানে বাচ্চাদের মধ্যে যে ধরনের কথাবার্তা হতে পারে, তারা যেমন অবুঝের মতো কথাবার্তা বলে, সেই ধরনের অবুঝের মতো কথাবার্তা, যেটা আমাদের খুব বিরক্তির কারণ হয়। কিন্তু সেই মুহূর্তে কিছু বলতেও পারছি না, একটা ভদ্রতার কোথাও গিয়ে যেন লাগছে। তো এইরকম করে 2-3 সপ্তাহ চলার পর সেটা আমরা নিতে পারি না, কারণ জায়গাটা ওর বিহেভিয়ারটা আস্তে আস্তে অসভ্যতামির জায়গায় পৌঁছে যায় এবং খুব ইনসাল্টিং। আমার ছেলে মেয়ের কাছেও সেটা খুব ইনসাল্টিং।
যে আচরণের মধ্যে কোনো শালীনতা নেই এবং দেখেই মনে হচ্ছে যে অতিরিক্ত প্যাম্পার্ড চাইল্ড। তো আমরা প্রত্যেকেই যারা আমরা গার্ডিয়ান রয়েছি, যারা আমরা সন্তানের বাবা মা, তারা প্রত্যেকেই কিন্তু আমাদের কাছে সন্তানটা আদরের, তাই না? কিন্তু অতিরিক্ত আদরটা আবার বিগড়ে দেওয়ার জন্য যথেষ্ট, আবার অতিরিক্ত শাসনটাও বিগড়ে দেয়। তো এর ক্ষেত্রে যেটা হয়েছে, বাইরে মিশতে দেব না বলে অতিরিক্ত শাসনে ঘর আটকে রেখেছে, ফলে তার মধ্যে ঠিক ভুলের বিচার হয়নি, সে বাইরে বেরিয়ে মিশতে জানেনি এবং তার উপরে অতিরিক্ত প্যাম্পারের ফলে কি হয়েছে, ছেলেটি একটি আস্ত বাঁদর তৈরি হয়েছে, যার মুখের কোনো ভাষার কোনো ঠিক ঠিকানা নেই এবং সে ভাষাটা এবং অঙ্গভঙ্গিটা অত্যন্ত অশ্লীল। এবং আমি তার পেরেন্টসকে বাধ্য হই কথাগুলো জানাতে। প্রথমে আমি আমার মেয়েকেই বলি, তুই বলবি কি করে। তো ও কিছুটা বলার পরে অটোমেটিক একটা, প্রত্যেকটা বাড়ির শিক্ষা আলাদা, তো এরা সেই শিক্ষায় বড় হয়নি, ফলে ও একটু হেজিটেট করে। এবং আমি এবং আমার হাজব্যান্ড ছেলেটিকে সামনে রেখে যখন বলি, ছেলেটার রিয়াকশন এরকম ছিল আমরা যেন ফালতু কথা বলছি, এবং প্রথমটা টোটালটাই ডিনাই করে। তারপরে যখন প্রত্যেকটা জিনিস ওকে গুছিয়ে গুছিয়ে বলি, তখন শেষে গিয়ে ও মানতে বাধ্য হয় এবং ওর বাবা স্টান্ট হয়ে যায় এবং অবাকভাবে বারবার একটা কথাই বলতে থাকে যে আমি ভাবতে পারছি না ও এগুলো কি করে জানলো, ও এগুলো কি করে করলো। বাচ্চাটা নাকি এতটাই নিরীহ, স্কুলে গেলে নাকি অন্যান্য বাচ্চারা ওকে ধরে মারে বলে, সে বাচ্চা বলবো না আমি, বড় ছেলে, তার 18 বছর বয়স, এবং সে এতটাই মানে বিগড়ে যাওয়া, জানি না কোনো যে কারণ ওরা দেখিয়েছে সেটা আদৌ সত্যি কি মিথ্যে। কারণ দেখুন, বাড়ির কে তো আমরা খারাপ করতে পারি না। সে বাচ্চাটা মানে 18 বছরের একটি ছেলে, সে এখন মাধ্যমিক দেবে, 2 বছর গ্যাপ অলরেডি। সেই ছেলেটিকে 5 বছর স্কুলে পাঠায়নি, ও তো স্কুলে যায় না, 2021 সাল থেকে স্কুলে যায় না, তাহলে ও কি করে জানবে, কোথা থেকে জানবে? মানে অবিশ্বাস, মানে ধরনটা এরকমই যে আমার বাচ্চা করতেই পারে না। কিন্তু কখনোই কোনো কিছু না হলে নিশ্চয়ই কেউ কিছু বলে না।
এই সমস্ত কথা হতে হতে আমি তাকে বললাম যে আপনি কি আপনার বাচ্চাকে কোথাও পাঠিয়েছিলেন? তখন বলছে যে হ্যাঁ, আমি কোচিংয়ে পাঠিয়েছিলাম। তাহলে বুঝতেই পারছো, চারটে বাচ্চার সাথে মিশেছে সে কোচিংয়ে গিয়ে, যে বাচ্চাটা কোনোদিন তাকে বেরোতে দেয়নি, কোথাও মিশতে দেয়নি, সে যখনই চারটে বাজে বন্ধুর সাথে মিশেছে সেইটাই সে কিন্তু গ্রহণ করেছে, এবং সেটা সে গিয়ে কোথায় ইয়ে করছে, আমার বাড়িতে। তো এটাই বলার, এরকম ঘটনা হয়তো অনেক বাড়িতেই ঘটছে। তো বাচ্চাকে সময় দিন, কার সাথে মিশছে, কি শিখছে, তার সাথে বসে কথা বলুন, তার সাথে গল্প করুন। যত বাচ্চার সাথে ফ্রি হবেন, বাচ্চা কিন্তু কোনো কিছু লুকোবে না, দোষ করে সে অস্বীকার করবে না, তার মধ্যে সেই ভয়টা থাকবে না যে না, আমি স্বীকার করলে আমাকে গুরুতর কিছু হতে পারে। তাহলে বাচ্চা পরবর্তীতে পারভার্টেড হবে না। ভিডিওটা অনেক লং হয়ে গেল, অনেকদিন পরে এলাম, একটু মাইন্ড ডিস্টার্বে ছিলাম, তাই জন্য ভিডিও আনতে পারিনি। তো এটাই বলার। তো চলো, সচেতন থাকো যাতে কোনো অঘটন না ঘটে। টাটা সবাইকে, আবার আসছি নতুন কোনো ভিডিও।